ও কাকিমা, তুমি কেমন আছো?
বাড়ি গিয়ে জানাবো,
কেন বাড়িতে কি কার অনু?
ও কাকিমা, কেমন আছো?
বাড়ি গিয়ে জানাবো,
কেন বাড়ি গিয়ে কেন?
কাকিমা কেমন আছো?
বাড়ি গিয়ে বলবো। চল চল,
আচ্ছা কাকিমা, একটা কথা বলি, এই যে আপনি বলছেন যে সব কথা বাড়ি গিয়ে বলবো, কি ব্যাপার আমাকে একটু খুলে বলুন না, আমি একটু শুনি।
তুই শুনবে?
হ্যাঁ
তাহলে বলি শোনো, যখন আমি খুব গরিব ছিলাম তখন লোকেরা আমার দেখলে, আমার আপনজনরা দেখুক, পাড়া প্রতিবেশী দেখুক, পাশের লোক দেখুক, সঙ্গে সঙ্গে বলবে কি ওই দেখো যাচ্ছে বাবা, ওর কিছু জিজ্ঞেস করি না বাবা, ওর জাগর মতন।
হুম
হ্যাঁ, সবাই অবহেলা করতো, অবহেলা করতো, মনে করতো গরিব, ওর সঙ্গে আমাদের বেশি কথা বলার দরকার নেই। এবারে এখন যেই আমি কষ্ট সৃষ্ট করে দুটো পয়সা জমিয়েছি, দুটো পয়সা হয়েছে আমার, তখন খালি সবাই ও কাকিমা কেমন আছো, ও কাকিমা কেমন আছো, ও দিদি কেমন আছো, কাকিমা কেমন আছো। তাহলে আমাকে তো বলছে না, বলছে আমার পয়সাটাকে। আমি তাহলে গিয়ে বাড়িতে গিয়ে আলমারিটা খুলে, আলমারি যেখানটা আমি পয়সা দুটো রেখেছি সেইখানে বলছে সেই পয়সাটাকে গিয়ে জিজ্ঞাসা করি যে আজকের এই পয়সা তুমি তোমার জন্য সবাই আমাকে জিজ্ঞাসা করছে কাকিমা কেমন আছো, তাহলে ওটা তো অ্যাকচুয়ালি তো পয়সাটাকে বলা হচ্ছে, আমাকে তো নয়, ওটা তো আমার পয়সার বলা হচ্ছে, পয়সার ভালোবাসছে, আমার তো নয়।
হ্যাঁ কাকিমা, আপনি তো ঠিক কথা বলেন, তাই তো। হ্যাঁ সত্যি, মানুষ তো পোশাক দেখে বিচার করে, পয়সা দেখে মানুষ চেনে।
হ্যাঁ হুম হ্যাঁ,
আপনি তো ঠিক বলেছেন,
আমি এই কথাটা বলি সবাইকে যে পরের ওপর রাগ করে কখনো মাটিতে ভাত খেতে নেই, তাই না? এগুলো আগেকার লোকেরা বলতো। হ্যাঁ, চোরের ওপর রাগ করে আর মাটিতে ভাত বেড়ে খাচ্ছ, আমি সেই মানুষ, আমি লোককে কিছু বললাম না, আমি আমার মতন গিয়ে আমি আলমারিটা খুলে আমি টাকাকে বলবো, ঠিক করি?
একদম ঠিক করেছেন।
হ্যাঁ
আপনি মনে হচ্ছেন সব থেকে ভালো মানুষ যে আপনি এত সুন্দর গুছিয়ে কথা বলতে পারেন, আর আপনি এটা বুঝেছেন।
হ্যাঁ, তাহলে কারোর সঙ্গে আমার কোনো অশান্তি হলো না, আর কাউকে বুঝতেও দিলাম না যে আমার মনের মধ্যে কি হচ্ছে।
হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক।
হ্যাঁ, তাহলে ঠিক আছে তো? ঠিক আছে, তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যান।
হুম, আজকে আমি যাই। হ্যাঁ।